নমস্কার বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। Jhumur's Healthy Hesel নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা হলো সামুদ্রিক কাঁকড়া। তো আজকে সামুদ্রিক কাঁকড়া আমি একদম মাখা মাখা রান্না করে নেব। তো কিভাবে আমি এই কাঁকড়াটা কাটছি এবং রান্না করছি পুরো রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করব। তো সকলে সঙ্গে থাকুন এবং স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এখানে আমি পাকা লঙ্কা, আদা, জিরে, ধনে আর টমেটো দিয়ে নিচ্ছি। এটাকে মিক্সচারে পেস্ট করে নেব। আর এদিকে কাঁকড়াগুলো এইভাবে কেটে দু দুখণ্ড ভাগ করে নিয়েছি। কাঁকড়ায় কিন্তু অনেকটা ঘিলুও হয়েছিল। আর এইদিকে পাগুলো নিয়ে নিয়েছি। তো সরু কাঁকড়ার যে পাগুলো ছিল ওগুলো কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো এই সামুদ্রিক কাঁকড়াগুলো কিন্তু সুন্দরবনের ওই কাঁকড়ার মতো অতটা শক্ত হয় না, একটু নরম হয়। আমার কাছে তো দারুণ লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি লবণ হলুদ দিয়ে সর্ষের তেলটা ভালো করে গরম করে লবণ হলুদ দিয়ে কাঁকড়াগুলো আগে মাছ যেরকমভাবে ভেজে নেয় ঠিক সেমভাবেই আমি কাঁকড়াগুলো খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো কাঁকড়াগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। তো এইভাবে কাঁকড়াগুলো খুব সুন্দর করে ভেজে নেব। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকল নতুন পুরন নতুন বন্ধুদের এবং পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো এইভাবে আমি কাঁকড়াগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো দীঘা থেকে এনেছিলাম এই কাঁকড়াগুলো। তো দীঘার সমুদ্রে গেছিলাম আমরা ঘুরতে, সেখান থেকে আরও অনেক মাছ এনেছি। সবগুলোরই ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। তো এনেছিলাম ভেটকি মাছ, পমফ্রেট মাছ, বড় যে কালো ভেটকিগুলো হয় সেগুলো। তো সব রেসিপি আস্তে আস্তে শেয়ার করব একটা একটা করে। তো এই কাঁকড়াটা রান্না করেছিলাম সেইটা শেয়ার করে নিচ্ছি। তো এই কাঁকড়াটা এবার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এই পাগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো এই লবণ হলুদ দিয়ে পাগুলো একটু এভাবে ভেজে নিচ্ছি। কাঁকড়ার ঠ্যাং যেটা খুবই টেস্টি হয়। আর এই কাঁকড়াগুলো এত ভালো লাগে খেতে, কি বলবো, দারুণ।
রান্নাটা একটু কিন্তু টাইম নিয়ে ধৈর্য ধরে করতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। তো এদিকে এই যে কাঁকড়া তুলে নিয়েছি ভেজে, পাগুলোও তুলে নিয়েছি। আর এই যে কড়াইতে জিরে আর এই তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাও একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে হালকা ব্রাউন ব্রাউন কালার চলে আসলে তারপরে সেই বেটে রাখা মশলাটা কিন্তু দিয়ে দিতে হবে। তো আমি তো এইভাবে রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন? এই যে কিন্তু ঘিলুটা, এটা কিন্তু এই মশলা কষানোর মধ্যে আমি দিয়ে ভাজবো আবার। আর এইদিকে এই কাঁকড়াগুলো আর পাগুলো সব ভেজে তুলে নিয়েছি। আর এই যে সেই মশলাটা মিক্সচারে করে নিয়েছি এই যে। আর এইদিকে আমি হলুদ, লবণ, একটু লঙ্কার গুঁড়ি আর সেই মশলাটা দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন হয়ে আসছে, তারপরে এই মশলাটা এখন একটু সামান্য জল দিয়ে এই মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। এটা একটু হালকা তেল বেরিয়ে আসলে তারপরে কিন্তু ওই ঘিলুটাও আমি এর মধ্যে অ্যাড করে নেব, ভেজে নেব খুব সুন্দরভাবে ঘিলুটা দিয়ে, তাহলে কিন্তু মানে টেস্ট হবে। এই যে ঘিলুটা দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব, দারুণ কিন্তু অসাধারণ টেস্ট হয় কিন্তু এই কাঁকড়াগুলো। যারা এখনও খাননি অবশ্যই খেয়ে দেখবেন কিন্তু, যারা খাননি তারা তো খাবেন অবশ্যই। এই যে মশলাটা যত ভালো কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু একদম খুব ভালো হবে। আর মশলা যদি কাঁচা কাঁচা থাকে কিন্তু ভালো লাগবে না একদমই খেতে। এই যে দেখছেন এটা হয়ে গেছে কিন্তু কষানো। এর মধ্যে আমি কাঁকড়াগুলো দিয়ে আর একটুখানি কষিয়ে নেব খুব সুন্দরভাবে। কাঁকড়াগুলো কিন্তু দেওয়ার প্রায় সময় হয়ে আসছে, দেখতে পাচ্ছেন সাইড দিয়ে তেলটা ছাড়ছে। এই পর্যায়ে কিন্তু আমি কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। রান্না কিন্তু প্রায় শেষের পর্যায়ে চলে এসেছি। এই কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে কাঁকড়াগুলো খুব সুন্দরভাবে অ্যাড করে নিতে হবে। ও একটুখানি আমি গরম মশলাও দিয়ে দিয়েছি, মানে ভেজে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তো জিরে একটু, দুটো এলাচ, একটু দারচিনি, এটা ভেজে বেটে নিয়েছিলাম। গরম মশলাটা একটু দিতে হবে, তাহলে কিন্তু আরও ভালো লাগবে, পুরো মাংসের মতো।
তো এবার কাঁকড়াটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার ঝোলটা আমি গাঢ় গাঢ় রাখবো, মানে সেভাবে আমি জলটা দিয়ে দিচ্ছি। উষ্ণ গরম জলটা এখানে ব্যবহার করতে হবে। তো আমি উষ্ণ গরম জলটা ব্যবহার করেছি। দেখেই বুঝতে পারবেন কালার তো আসবে যা, যেটুকু ঝোল ছিল কিন্তু কাঁকড়ায় কিন্তু ঝোলটা টেনে নেবে, একদম গ্রেভি গ্রেভি হয়ে যাবে। কালার দেখে বুঝতে পারছেন কীরকম দারুণ দারুণ। তো এই পর্যায়ে নামাবো না, আর একটু পরে নামাবো, আর একটু ফুটবে সামান্য। তো দিয়ে দিতে হবে সে গরম মশলাটা। আমি একটু জল দিয়ে বেটে নিয়েছিলাম গরম মশলাটা, এই যে একটু জল দিয়ে বেটে নিয়েছি, এটা দিয়ে দিয়েছি। এই যে এই পর্যায়ে তুলে নেব, হয়ে গেছে রান্না। তো পুরো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন যেই ভিডিও পাঠাবো নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী রেসিপিতে। এখনকার মতো টাটা।